আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কিন্তু দারুণ একটা ধামাকা। তো ধামাকা ইভেন সুখবরও আছে। আসলে সুখবরটা হচ্ছে আজকে কুয়েতে চার চারটা ভিসা বের হয়েছে, খাদেম ফ্রি ভিসা। খাদেম ফ্রি ভিসা হচ্ছে আপনার চার চারটা ভিসা বের হয়েছে, ঠিক আছে? তো যারা নাকি হচ্ছে আপনারা জমা দিছেন, অনেকে জমা দিছেন হচ্ছে আপনার কি বলে এই এক বছর হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, ছয় মাসও হয়ে গেছে, কিন্তু ভিসা বের হচ্ছে না। ধৈর্য ধরে থাকুন, ভিসা বের হবে। এই যে যে চারটা ভিসা বের হয়েছে না, কারো কারো হচ্ছে মনে করেন নাম্বার ওয়ান, কারো কারো হচ্ছে মনে করেন একজন জমা দিছে হচ্ছে আপনার তিন মাস, একজন জমা দিছে ছয় মাস, আরেকজন জমা দিছে হচ্ছে দেড় মাস, আরেকজন জমা দিছে পাক্কা নয় মাস আঠারো দিন। নয় মাস আঠারো দিন পরে কিন্তু ভিসা বের হয়েছে, কিন্তু ভিসা কিন্তু বের হয়েছে। আপনারা লাইগা থাকেন বা জমা দিয়ে থাকেন, ভিসা বের হবে ইনশাল্লাহ। ভিসা না বের না হওয়ার কিছু নাই, ঠিক আছে? তো এই বিষয়ে হচ্ছে আজকে আমি সম্পূর্ণ বিরুদ্ধে আজকে কথা বলবো, বা কত টাকা লাগে, কি আসল বিষয় ভালো মন্দ, বা আপাতত ভিসা বের হতে এত লেট হচ্ছে কেন, সম্পূর্ণ ডিটেলসে হচ্ছে কথা বলবো, ঠিক আছে? তো গাইস, নতুন কোনো ভিউয়ার্স যদি আমার এই ভিডিওটা দেখে থাকুন, মানে দেখতেছেন, তাহলে আমি অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে। তো গাইস চলুন তাহলে কথা না পারে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি।
তো হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আপনাদের বললামই যে চারটা বিষয় বের হচ্ছে, মানে বের হয়েছে, ঠিক আছে? তো যারা নাকি জমা দিয়েছেন ভাই, আমি একটা কথাই বলি, ফার্স্টে টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে জমা দিয়ে, মানে যেহেতু জমা দিয়েছেন তাহলে একটু ধৈর্য ধরেন, আপনাদের ভিসা বের হবে। তো এইখানে কি আরেকটা রিজন আছে, রিজনটা কি জানেন? ছোট্ট একটা রিজন হচ্ছে আপনারা যার মাধ্যমে নাকি ভিসা জমা দিছেন, ঠিক আছে, তো তার কিন্তু এখানে একটা বড় একটা আসলে ই থাকে, অবদান থাকে যে ভিসা বের হওয়ার ক্ষেত্রে আসলে, বুঝতে পারছেন? আসলে তার কতটুকু অবদান আমি তো সেটা জানি না, সেটা আপনারাই ভালো বলতে পারবেন। তবে সেই কারণে আসলে আমি বলবো যে ভাই আপনারা একটু মানে জেনে শুনে নেন, ঠিক আছে? একটু জেনে শুনে নেন, মানে সেই ক্ষেত্রে কি মানে আপনাদের জন্য ভালো, বুঝতে পারছেন? আপনাদের জন্য ভালো। কেননা ভাই আপনার একটা জায়গায় ভিসা জমা দিবেন, ভিসা হবে না বা অনেক সময় চলে যাবে, মানে অনেক সময় চলে যাবে বা লেট হয়ে যাবে, ঠিক আছে? তো আপনার মূল্যবান যে একটা সময়, আসলে ভিসা জমা দেওয়ার পর ভাই বুঝি অনেক টেনশন হয় যে ভিসা কেন বের হচ্ছে না, আশেপাশে মানুষের অনেক কথা শুনতে হয় বা পারিবারিক একটা আসলে যাই ঝামেলা তো থাকেই, ঠিক আছে? তো আমি আসলে ভাই সবই বুঝি। তবে আমি এখানে আপনাদের আরেকটা কথা বলি, ওই যে বললাম যার মাধ্যমে নাকি ভাই ভিসা জমা দিছেন তার একটু প্রেশার দেন, বুঝতে পারছেন? তার একটু প্রেশার দেন, তাহলে হচ্ছে আপনার তাড়াতাড়ি ভিসা বের হওয়া পসিবল। আদারওয়াইজ মনে করেন এইভাবে ঝুলে থাকবেন, ঠিক আছে? তো আজকে হচ্ছে মনে করেন আমার চারটা ফ্রেন্ডের ভিসা বের হচ্ছে, ঠিক আছে? আমি তো বললামই যে কার কয়দিনে ভিসা বের হয়েছে, বুঝতে পারছেন? ভিসা যে মনে করেন বের হচ্ছে না এমন কোনো কথা না, ভিসা বের হচ্ছে, ভিসা বের হচ্ছে। ওই যে বললাম যে বাংলাদেশে যে নামানা বের হইতে সমস্যা হয়, ইনশাল্লাহ দোয়া করবেন যে কিছুদিন পরে সেই নামানোটা আর থাকবে না, কেননা বাংলাদেশের জন্য হচ্ছে দারুণ একটা সুখবর দিচ্ছে গভর্নমেন্ট। আপনার এটা নিয়ে আমি একটা ভিডিও দিব, আমি ছোট্ট করে এটা বলে নিই, আপনার এই ভিসার সংক্রান্ত যে জটিলতা আছে সেটা আর থাকবে না, ঠিক আছে, সেগুলো আর থাকবে না। তবে আমি আরেকটা কথা বলি, যারা নাকি বর্তমান খাদেম বিষয় আসতেছেন, একটু চিন্তা ভাবনা করে আসবেন, একটু চিন্তা ভাবনা করে আসবেন, কেননা বর্তমান কিন্তু আপনার এই ভিসার একটা আসলে ব্যবসা শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন, একটা বিজনেস শুরু হয়ে গেছে। আসলে বিজনেসটা কীরকম আমি আপনাকে বলি, ধরেন মনে করেন আপনাকে একটা কুইতি মনে করেন ভিসা দিয়ে আনলো বা আপনার আত্মীয় স্বজন আনলো, ঠিক আছে, আনার পর মনে করেন ওই কুইতি আকামা লাগাই দিল, আকামা টাকামা লাগাই দেওয়ার পরে মনে করেন দেখা গেছে হঠাৎ করে মনে করেন আপনার আকামাটা ক্যান্সেল করে দিল, বা আপনার মনে করেন একটা ব্ল্যাকমেল শুরু করলো যে তুই আমাকে এত টাকা দে, আসো বিষয় ভালো বন্ধ, তাইলে আমি তোর আকামা রাখবো আর নইলে আমি তোর ছেড়ে দেবো। তো যাদের সাথে নাকি এই ধরনের কিছু হয় ভাই, একটা আমি আমি আপনাদের একটা কথা বলি, আপনারা যে ভয় পায় যে বলবেন যে না ওই যেহেতু টাকা চাইছে তাহলে কষ্ট মষ্ট করে সুদি মুদি কইরাই না টাকাটা দিয়ে দেই, বা তারপরে ওই আমারে মনে করেন দেখা গেছে আর কোনো ঝামেলা করবে না। ভাই আপনি যতই টাকা দিবেন ওই ততই করবো, ঠিক আছে, যতই দিবেন ততই করবো। তো মানে মানে কি, যদি তার তার কাছ থেকে যদি আপনি ট্রান্সফার হয়ে অন্য জায়গায় কামা লাগাইতে পারেন, তো সেটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ, বুঝতে পারছেন? এছাড়া মনে করেন ভাই এই বোকামি করবেন না। আর ভিসা মনে করেন ভেচ মনে করেন বের হচ্ছে, আর যারা নাকি মনে করেন শুন ভিসা জমা দিতেছেন বা আদার্স অন্য অন্য মনে করেন অনেক কোম্পানি আছে কুয়েতে, হাজারটা কোম্পানি আছে, তো এই ধরনের কোম্পানিতে যারা নাকি মনে করেন জমা দিতেছেন, ঠিক আছে, তো এই টেনশন করার কারণ নাই। শুধু এতটুকুই বলি, যার মাধ্যমে নাকি আপনারা জমা দিবেন তার সাথে একটু ভালোভাবে কথা বলে জমা দেন, একটু চিন্তা ভাবনা করে জমা দেন, ঠিক আছে, তাহলেই হচ্ছে সবচেয়ে ভালো। আর না হয় মনে করেন ভাই অনেক সমস্যায় পড়ে যাবেন, বুঝতে পারছেন, এটা ভালো একটা সমস্যায় পড়ে যাবেন, শুধু সমস্যা না, এটা ভালো একটা সমস্যায় পড়ে যাবেন। মনে করেন একটা ভিসা বের হইতে আপনার সর্বোচ্চ মনে করেন সময় লাগে হচ্ছে আপনার এক থেকে দেড় মাস কিংবা দুই মাস, বুঝতে পারছেন, এক থেকে দেড় থেকে দুই মাস লাগে, এর বেশি লাগে না। কিন্তু অনেক সময় মনে করেন দেখা গেছে মানুষের এক বছরও চলে যায়, ওই দেড় বছরও চলে যায়, কারো কারো ক্ষেত্রে তো দুই বছরও চলে যায় ভাই। তবে সময়টা কেন লাগে? সময়টা লাগে হচ্ছে ভাই ওরা হইলেও মানে কুইতিরা হচ্ছে অনেক অলস প্রকৃতির, বুঝতে পারছেন, ওরা মনে করেন বের হয়তো বের হয় না, বের হয়তো বের হয় না। তো এই নানান ধরনের ঝাই ঝামেলার কারণে মনে করেন দেখা গেছে আমাদের বাংলাদেশের ভিসাগুলো মনে করেন বের হইতে চায় না। আর সবচেয়ে বড় রিজন হচ্ছে নামানা। এই নামানা হইতে ভাই যে একটা হয়রানিতে পড়তো একটা কুইতির, তো এই দুঃখে ও মানে কি করে ওরা বাংলাদেশের এই শ্রমিক মনে করেন নিতে চায় না, বাংলা এই আমাদের বাংলাদেশের লোকগুলো নিতে চায় না। আদার্স যে আপনার কান্ট্রি আছে, যেমন ধরেন ইন্ডিয়া ইন্ডিয়া, ঠিক আছে, এই ধরনের কান্ট্রি মনে করেন ভিসা মনে করেন ওরা বেশি নিয়ে থাকে। এই ধরনের যাই ঝামেলার কারণে আমাদের বাংলাদেশের ভিসাগুলো মনে করেন ওরা বের করতে চায় না, বুঝতে পারছেন? এইটা হলো মনে করেন সবচেয়ে আসলে বড় একটা কারণ।
আরও একটা কারণ আছে, আরও একটা কারণ কি জানেন, আমাদের কিছু কিছু বাঙালি আছে মনে করেন কুয়েতিদের আসলে মনে করেন টাকার লোভ দেখায় মনে করেন খারাপ করে ফেলায়। ওই যে মনে করেন যে সমস্ত দালালরা আছে, আমি তো মনে করেন আসলে অলওয়েজ ওদের আসলে মানে কি বলুম, দুইটা যদি পিটান গেত সবচেয়ে ভালো হইতো, ঠিক আছে। ওরা মনে করেন আসলে বাংলাদেশের মনে করেন আপনার এই যে পুরো মানিজাত মনে করেন পুরো খায় ফেলাইছে। এই যে মনে করেন কুয়েতে টাকার লোভ টোপ দেখায়, ঠিক আছে, আসল বিষয় ভালো মন্দ ভাই, তাহলে তাহলে একটা ভিসার দাম ভাই আগের জীবনে এত টাকা ছিল, এত টাকা কেন হবে? এই একটা মনে করেন যে বাঙালি যে সমস্ত দালাল আছে ওদের মনে করেন আপনি একটা ভিসা বের করে মনে করেন করে হয়তো বা সর্বোচ্চ দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম হয়, এর বেশি তো না আমার মনে হয় না, ঠিক আছে। কারণ কুয়েতে যে সময় মানে যে পরিমাণ টাকা নেয় এর বেশি মনে হয় না থাকে। তো এই মনে করেন টাকাটা লেগে একটা মানুষের মনে করেন জীবনটা ধ্বংস করে ফেলায় ভাই, বুঝতে পারছেন? আরও যে আসলে নানান যে কি কি থাকে রে ভাই, আমি আসলে আসলে বইলে আপনাদেরকে ভাই বুঝাইতে পারবো না। তবে আমি একটা রিকোয়েস্ট করবো ভাই, যারা নাকি একটু আসবেন একটু চিন্তা ভাবনা করে আসেন, ঠিক আছে, একটু চিন্তা ভাবনা করে আসেন। হুট করে মনে করেন ঠিক আছে একটা জমা টমা দিয়ে দিলেন বা হয়ে গেল বা ইসা পড়লেন কি আসল বিষয় ভালো মন্দ, বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা কিন্তু খুবই জটিলতা, ঠিক আছে, বিষয়টা খুবই জটিলতা। আপনারা একটু মানে অনেক অনেক চিন্তা ভাবনা করে আসেন ভাই, ঠিক আছে, প্রচুর চিন্তা ভাবনা করে আসেন। হুটহাট মনে করেন কোনো সিদ্ধান্ত নিয়েন না, হুটহাট মনে করেন এই একটা জমা টমা দিয়ে দিয়ে না, তাহলে একটা ভালো একটা মনে করেন এই মানে কি বলে একটা ঝামেলার ভিতরে পড়ে যাবেন। মনে করেন তখন আপনি এত টাকা দা মনে করেন সুদি টুদি করে আসবেন, তখন মনে করেন আপনি কামাইতে পারবেন না, কিছু করতে পারবেন না, লাস্টে মনে করেন হচ্ছে আপনার ফ্যামিলির মরণ, বা আপনি নিজেও মনে করেন একটা ফাইসা যাবেন ম্যানকারশিপে। মনে করেন কুয়েতে কিন্তু কাজের অভাব নেই ভাই, ওই যে বললাম যে মনে করেন কুয়েতে যদি খারাপ হয়, ওই কিছু কিছু মনে করেন কুয়েতে আছে বর্তমান মনে করেন ভিসার ব্যবসা করে, আই নাই না কি করে এরকম এরকম করে, করার পর কি করে হুটহাট মনে করেন দুই চার মাস পরেই মনে করেন আপনি মনে করেন ক্যান্সেল মেরে দিছে। আপনি একটা ধরেন কিছু করতে গেছেন বা ই করতে গেছেন, আকামা মনে করেন দিছে আপনার এই আপনার সিভিল আইডি যে কার্ডটা আছে সেটা আপনি শু করবেন, দেখবেন আপনার আকামা নাই, তখন আপনি পুরো একটা ঝামেলায়। তখন আপনি ওই যে ট্রান্সফার করবেন, ট্রান্সফার হলে আপনার আগের কুইতি লাগবে, ওই আগের কুইতি লাগলে ওই আগের কুইতির একটা সিগনেচার লাগে, তারপরে যায় মনে করেন আপনি ট্রান্সফার হতে পারবেন। ওই যখন ওই সিগনেচারটা ওই দিতে চায় না, তখন কি বলে যে তুই যদি আমার আরেকবার ফোন দেস তাহলে আমি তোর বাংলাদেশে পাঠিয়ে দিব, কি আসল বিষয় কি কি ভালো মন্দ এইটা সেটা, ঠিক আছে, নানান মনে করেন অজুহাত দেখায়। এই সমস্ত যাই ঝামেলার কারণে আমাদের বাংলাদেশে এটা বর্তমান বিশাল হয়রানি আছে কিছু সংখ্যক দালালের কারণে। এই দালালরা ভাই বিশাল খারাপ, পুরা মনে করেন আড্ডিরা মানুষের জ্বালায় ফেলাইছে, বুঝতে পারছেন? তাই আমি বলি ভাই ঠিক আছে, দালালের হাত থেকে সাবধান, অনেক চিন্তা ভাবনা করে জমা দেন বা চিন্তা ভাবনা করে আসেন, ঠিক আছে। কুয়েত আসেন, আমি বলতেছি না যে কুয়েত আসেন না, আসেন ভাই, কুয়েত অনেক ভালো একটা কান্ট্রি, অনেক ভালো একটা কান্ট্রি, কিন্তু একটু চিন্তা ভাবনা করে আসেন, বুঝতে পারছেন? আর আমি আরেকটা কথা বলি, অনেক ভাই আসলে আমাকে কমেন্ট করতেছেন বা আসলে আমার পার্সোনাল আসলে মেসেঞ্জারে বা আমার ফেসবুকে আসলে নক দিতেছেন, আসলে ওইটা তো আমি বলছি, তো সেটা তো কোনো সমস্যা নাই।
আসলে ভাই দিন শেষে আমিও তো এখানে মনে করেন আসলে কর্মজীবী, তাই না? তো আমাকে হচ্ছে আপনার কাজ টাজ করতে হয়, তাহলে মনে করেন আমারও একটা আসলে রেস্টের একটা ব্যাপার স্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইদানিং আমি আসলে প্রচুর বিজি, অনেক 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 বিজি, ঠিক আছে? যার কারণে আসলে মানে আসলে আমি আপনাদের মেসেজগুলো বা ফোনগুলো আসলে পিক করতে পারতেছি না বা রিসিভ করতে পারতেছি না বা মেসেজগুলোর কি বলে অ্যান্সার দিতে পারতেছি না, ঠিক আছে? তো সমস্যা নাই ভাই, যা দিতেছেন টেনশন করার কারণ নাই। আপনাদের আমি এক সপ্তাহ কিংবা দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এভাবে আমি আপনাদের হোল্ডে রাখবো না। আমি আপনাদের মেসেজের রিপ্লাই ইনশাল্লাহ অবশ্যই দিব, ঠিক আছে? অবশ্যই দিব, কোনো সমস্যা নেই। আর কিছু কিছু বাংলাদেশি বাইরে আছেন হয়তো বা তারা জানেন না, তারা হচ্ছে যখন বাংলাদেশের টাইম হচ্ছে আপনার নয়টা, আমাদের আমার কুয়েতে হচ্ছে আপনার ছয়টা, ঠিক আছে? তো তখনও কিন্তু আসলে আমাকে মেসেজ দেয়, তখন কিন্তু অনেক সকাল থাকে, তখন কিন্তু আমি ঘুমাইসা থাকি, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়টা। আর আমি হচ্ছে ঘুমিয়ে থেকে উঠি বাংলাদেশ টাইম বারোটা বাজে। আপনারা যারাই আমাকে নক দিবেন বারোটার পরে নক দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ইনশাল্লাহ বারোটার পরে নক দিবেন, আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো গাইস আমি আপনাদের আর আরও একটা আসলে গুরুত্বপূর্ণ একটা কথা বলি। তো সেটা হচ্ছে আপনাদের যাদের নাকি ভিসা হয়েছে, ঠিক আছে, যাদের নাকি ভিসা হয়েছে ভাই, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পার্সোনালি আমাকে একটা নক দিবেন। নক দিয়ে সে ভিসাটা কীভাবে চেক করতে সেটা বলবেন, সেটা আমি আপনাদেরকে চেক করে জানাবো যে ভিসাটা অরিজিনাল কিনা। কেননা বর্তমান আপনার কি করে যে কপি টপি মাইরা ভিসার কি করে যে একজনের বের হয়, ঠিক আছে, ওই একটা ছবি তুলে রাখে বা ই করে রাখে বা একটা কোনো ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে নেয় যে দেখ অমুকের একটা ভিসা বাইরে আসে, ভিসা ভালো মন্দ, তখন কি করে যে কপি মেরে আপনার নামটা মনে করেন দেখা গেছে বসাই দেয়, ঠিক আছে, বসাই দিয়া বলে কি যে তোমার ভিসা হয়ে গেছে, আল্লাহ টাকা দাও। তখন কি করে মনে করেন দুই চার পাঁচ লাখ টাকা আপনার কাছ থেকে নেয় বা দুই তিন লাখ টাকা নেয় বা এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা যাই নেয় নেয় নেওয়ার পর কি করে যেই নাকি আপনি ভিসার কাজ করে দিবেন অমনি মনে করেন একটা রিজন বাইরে হয়ে যায় যে তোমার তো ভিসা দিছিল, এখন তুই কুইতে মনে করো তোমার এই জায়গাতে মনে করো এই সমস্যা হয়ে গেছে গা, ওই সমস্যা হয়ে গেছে গা। তো এই ধরনের যে প্রতারণা ভাই, এই ধরনের প্রতারণায় কিন্তু মানুষ অনেক পড়তেছে, এবিন কি এভেলেবেল এভেলেবেল পড়ছে, বুঝতে পারছেন, অনেক অনেক পড়ছে। তো আমি আপনাদের বলি ভাই, এই ধরনের প্রতারিত থেকে সাবধান, অনেক অনেক সাবধান। আগে টাকা দিবেন না, ভিসা চেক করবেন। আপনার যদি কেউ না থাকে আমার এই ভিডিওটা আসলে সবাই শেয়ার করে দেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু মানুষের আসলে অনেক বড় একটা উপকার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাদের নাকি ভিসা বের হয়েছে ভাই সমস্যা নেই, কীভাবে ভিসা চেক করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই দিব বা আমি পার্সোনালি চেক করে আমি আপনাদেরকে জানাই দিব ইনশাল্লাহ, বুঝতে পারছেন? চেক করলে তো মানে চেক করতে তার আহামরি কিছু লাগে না, তাই না? আসলে আমি কাজ করি হচ্ছে আপনাদেরকে নিয়ে, যাতে আপনারা ভালো থাকেন, সবসময় সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন বা বিদেশে এসে দুই টাকা ভালোভাবে কামাইতে পারেন। আসলে আপনারা কামাইলে যে আমার যে ক্ষতি হয়ে যাবে এমন তো কিছু না, বুঝতে পারছেন না? তো আমি চাই সবাই ভালো থাক, অলওয়েজ ভালো থাক, সবার ফ্যামিলি ভালো থাক, আমাদের বাংলাদেশটা ভালো থাক, পুরো দেশটা ভালো থাক, সবাই মনে করেন টাকা পয়সা কামায় দেখা গেছে সেটেল হন, ভালো হন, ঠিক আছে? তো গাইস এই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা। আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমি এত লং করতে চাই নাই। ওই যে বললাম যে আসলে মনের ভিতরে আসলে অনেক কথা থাকে আপনাদেরকে জানাবো, কিন্তু সেই কথাগুলো হচ্ছে যে বলতে পারি না, আসলে মনে করেন দেখা গেছে ভিডিও অনেক লং হয়ে যায় এই কারণে।
তো গাইজ, ভিডিওটা ছিল আপনার এই পর্যন্ত। এই ভিডিওটা আশা করি সবাই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো গাইজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।